আসসালামু আলাইকুম। মসজিদে নামাজ পড়তে আসছিলাম, দুইটা বাঙালির সাথে দেখা হলো। এই যে বাঙালিরা আসছে, এই চারজন লোক নতুন আসছে, তাদের কাছ থেকে শুনলাম কথাগুলো, খুব খারাপ লাগলো। কেন যেন মানুষে প্রবাসে আসার জন্য এত পাগল হয়। মসজিদে গেছিলাম, চারটা লোক নতুন আসছে, তাদের কথাগুলো শুনে এত একটা কষ্ট লাগলো। দালালের কথা শুনে চালু করে আইসা পড়ছে, আসছে, আইসা এখন বুঝতেছে। আজকে এক মাস আঠারো দিন হয়েছে, এক মাসে বেতন পাইছে মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা যদি বেতন পাতে খাইব কি না বাড়িতে কি পাইব? একজন ছিল মুরব্বী তফেক, উনি জিজ্ঞেস করলাম, উনি আসছে পাঁচ লাখ দুই লাখ পাঁচ লাখ বিশ হাজার টাকা দিছে। পাঁচ লাখ বিশ হাজার টাকার মধ্যে এক লাখ টাকা ওর ক্যাশ ছিল, আর আওলাদ কইরা খেত বন্ধক দিয়া, মেয়ের গয়না বন্ধক দিয়ে আসছে। আইসা এখন বেতন পাইলে আছে এসব ঋণ শেষ করবো। তো এই জন্যই বলি, দালালের কথা শুনে কেউই মালয়েশিয়া আসার এত চিন্তা করেন না। মালয়েশিয়ার অবস্থা খুব খারাপ। এই যে হাঙ্গাইতেছে আমার একটা বন্ধু, ভালো একটা বন্ধু। তো এই জন্যই সবাইকে বলি, মালয়েশিয়া আসলে একটু চিন্তা ভাবনা করে করবেন। আরেকজন আসছে, তার বাড়ির বন্ধক রাইখা তিন লাখ টাকা লইছে, তিন লাখ টাকা বন্ধক রাখা আসছে, প্রতি মাসে বন্ধকের দশ হাজার টাকা করে দিতে হইব। তো ওই জায়গায় তো খাওয়ানোর টাকা কামাইতে পারে না, কি বন্ধকের টাকাই দিব না বাড়িতে দিব, কি বাড়ির খাওয়ানি খাবো কি বা এই জায়গায় কি খাবে। চারটা ভাইয়ের কথা শুনে খুব কষ্ট লাগতেছে। এক মাস আঠারো দিন হয়েছে আইছে, একশো দশ টাকা না বিশ টাকা বেতন পাইছে। একশো দশ টাকা আর বিশ টাকা পাইলে তো ওর খাওয়ানোর টাকা হইব না। মালয়েশিয়া যেই জিনিসের দাম পড়তো, যেই প্রচুর দাম মালয়েশিয়া অনেক। একটা লোকের নিচে ছয় সাতশো টাকার কমে খাইতে পারবো না যদি নাও খাই, কেন মালয়েশিয়ার জিনিসের দাম এত বেশি। তেল তেল লিয়া পেঁয়াজ রসুন যা আছে সবগুলোরই দাম বেড়ে গেছে। এই জন্যই সবাইকে বলি, আসলেও ভাই সবাই একটু দেখে শুনে সাবধানে আসবেন। আজকে এই এক মাস আঠারো দিন হয়েছে, ওদের কথা শুনে এত কষ্ট লাগতেছে বলার বাইরে। বাগানে কাজ করে মসজিদে আস মসজিদে আসছে নামাজ পড়তে, নতুন লোক দেখে জিজ্ঞাসা করলাম ভাই, পরে বলতেছে ভাই এক মাস আঠারো দিন হয়েছে। আমি কই আজকা দেখলাম, কো ভাই ওই জায়গায় যে মসজিদ চিনি নাই, আজকে আসলাম, তো এই জন্যই দেখা হলো আপনার সাথে। পরে বিস্তারিত সব আলাপ করলাম। তে সবাই যারা আসার নিয়ত করতেছেন তারা একটু বুঝে শুনে তারপরে মালয়েশিয়া আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।